এরে আমরা মান কচু বলি। এর মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। কাকি কি করেন?
আমি বাবা এই বই নিয়ে এসছি, ভাতের সারা ফেলেছি তা বেরিয়ে নি, তাই নিয়ে এসছি বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই যে আজকে আসলাম কচু রান্না করব, কচু উঠাতে। আসেন আমি দেখাই আমার এই জায়গা থেকে কচু উঠাই আমি নিয়ে কিভাবে রান্না করি। শুকনো মাটি, এর তলে কি বেশি? কচুটা এখন আমি একটু পরিষ্কার করে নিয়ে আর গায়ে শিকড় এর তলায় দেখেন, এর তলায় যে লাম্বাই পড়েছে একটু। হ্যাঁ কাকি, এরে আমরা মান কচু বলি। এর মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। এখানে পাতার ভিতরেও অনেক কচু থাকে। এটা নিয়ে যেয়ে আমি এখন বড় মাছ দিয়ে রান্না করব।
এর এর এই জায়গা থেকে এ ই লাগাবেন, তা লাগাইছেন যদি হয় একদিন খাওয়া যাবে না। নিয়ে নেন, কেটে নেন এই জায়গার থেকে কেটে, এর এই যে চোখ আছে এই চোখের এইখান থেকে কেটে লাগাই দিলে এই কচু আবার হবে। কেটে নেন দিন। এই যে এই এটা আবার পুঁতে দিলে আবার এতে কচু হবে। ওই জায়গায় আবার লাগাই দি, আপনি লাগান, তা বড় হলে আবার খাবো। ওইটা এবারে থাকবে, এগুলো এই জায়গায় থাকতে না। এই যে কচু, হ্যাঁ।